বন্ধুরা, শুভ সকাল, গুড মর্নিং। আর এখন দেখো সকাল দশটা বাজে, এরকম লাগছে যেন এখন সকাল হলো, তাও আজকে কুয়াশাটা কম আছে। হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো, আমিও ভালো আছি। SUDHA DEY vlog থেকে সবাইকে স্বাগত। তো আজকে আজকে আমার ছুটি, আজকে রবিবার, হ্যাপি সানডে। তো তোমাদের রবিবারগুলো কেমন কাটে অবশ্যই কমেন্টে জানিও। আর রবিবারে আমার ছুটি থাকে, কিন্তু আমার মনে হয় ঘরের মধ্যে আমার ডবল কাজ হয়ে যায়। তো যাই হোক, কাজ করতে করতে তোমাদের সাথে কিছু কথা শেয়ার করি, মানে না বলারই নেই। যখনই আমি মোবাইল খুলছি, ফেসবুক চালাচ্ছি বা ইউটিউব চালাচ্ছি, যে কোনো কিছুই চালাই না কেন, একটা ভিডিওই বেশিরভাগ আমার চোখের সামনে আসছে। সেটা হচ্ছে বাংলাদেশে যে আমাদের হিন্দু ধর্মের এক ভাইকে মানে পিটিয়ে মেরে তারপরে জ্বালিয়ে ঝুলিয়ে জ্বালিয়েছে, জ্বালিয়ে এরকমভাবে মেরেছে, এরকমভাবে মানে হত্যা করেছে যে জানোয়ারকেও এরকমভাবে মনে হয় কেউ মারে না। তো যাই হোক, এরকমভাবে যে অত্যাচারগুলো করছে, তো সরকারের কাছে আমার ভিডিও হয়তো অতটাও লোকের কাছে পৌঁছায় না, যাদের কাছে পৌঁছায় তাদের জন্যই ভিডিওটা একটু শেয়ার করে দিও। আর এই কথাটা আমার বলার আছে যে এই এসআর করছে করে মানে এখান থেকে যারা মানে দু হাজার দুইয়ের পরে ভোট তাদের মানে এখান থেকে তাড়িয়ে দিচ্ছে, তাদের জন্য সেই ব্যাপারে একটু কথা বলবো। না বললেই না, তারপরেও বলছি যে মানে অনেক এরকম অত্যাচারে অনেক হিন্দুরা এখানে বাংলাদেশের থেকে এখানে আমাদের ইন্ডিয়াতে এসছে অনেক অত্যাচারে। তাই সরকারের কাছে একটাই বিনতি করব যে যে হিন্দুরা এখানে এসছে দয়া করে তাদের তাড়াবেন না। অনেক কষ্ট, অনেক অত্যাচারে তারা নিজেদের বাড়ি ঘর বিক্রি করে তারপরে এখানে এসছে। এমন না তারা ওখানে খাওয়ার পেতো না বা কোনো অন্য কোনো অসুবিধা, এই অত্যাচারের কারণেই এরা এসছে। আমরা মানে অনেকের মুখে শুনেছি, অনেক বয়স্ক লোকের ঠাকুমা দাদুদের মুখে শুনেছি যে ওখানে নাকি হিন্দুদের অনেক অত্যাচার করে। তো যাই হোক, একটু সবাই মানে সরকারের কাছে একটাই বিনতি, একটু এই দিকে একটু খেয়াল করবেন। আর যাই হোক, আমি অত মানে ইসের ব্যাপারে জানি না, সরকারের ব্যাপারে জানি না, অতটা আমার জ্ঞান বুদ্ধি নেই। তারপরেও যেইটুকু বুদ্ধি আছে, যেইটুকু বয়স আছে, বয়স বেশি নেই তারপরে কমও নেই, সেই হিসাবে আমি বললাম কথাটা। তা কেউ কিছু মনে করবেন আর ভুল হয়ে থাকলে অবশ্যই ক্ষমা করবেন। আর এই দেখেন মানে পুরো কাজ করতে করতে বিকেল হয়ে গেছে। আর এই যে আমার মেয়ের জ্বর উঠে গেছে, তো ওর মাথা যন্ত্রণা করছিলো, তাই ওকে গরম জল করে একটু ভিক্স গুলিয়ে দিলাম, বললাম ভাপ নে, তাই ভাপ নিচ্ছে। আর এই দেখো গল্প করতে করতে পুরো একদম সন্ধ্যাবেলা হয়ে গেছে। তো সন্ধ্যাবেলা আমি একটু আলু কাবলি বানালাম, কারণ এখানে হরিয়ানাতে আলু কাবলি পাওয়া যায় না। আমার অনেক দিনের মানে অনেক দিন ধরেই খেতে ইচ্ছা করছিলো, তাই নতুন আলু উঠেছে, বসে বসে এর জন্য খেলাম। আর একটু আগুন তাপছিলাম, খুব ঠান্ডা। তোমাদের ওখানে কেমন ঠান্ডা পড়েছে অবশ্যই কমেন্টে জানাবে। এখানে হরিয়ানাতে তো খুব ঠান্ডা, খুব কুয়াশা পড়ছে।
আর কুয়াশার মধ্যে আমাদের ডিউটি যেতে হচ্ছে। তো সবাই আমার ভিডিওটাকে একটু শেয়ার করবেন আর কমেন্টে অবশ্যই জানাবেন। আর যে যেখানে থাকবেন সবাই ভালো থাকবেন, নিজের নিজের খেয়াল রাখবেন।